পারফেক্টভাবে অথেন্টিক নারিকেল তেল তৈরি করতে চান কিন্তু তৈরি করা অনেক কঠিন আর সময়ের ব্যাপার মনে হচ্ছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। কয়েকটি নারিকেল ডিপ ফ্রিজে রাখার ফলে কত তাড়াতাড়ি নারিকেলের তেল উঠে, এটা আমি আজকে হান্ড্রেড পারসেন্ট প্রমাণিতভাবে আপনাদেরকে দেখিয়ে দিব আমার ভিডিওতে। এটার জন্য আমি কিছু নারিকেল এখানে নিয়ে নিয়েছি। খেয়াল রাখতে হবে নারিকেলগুলোর ভিতরে যেন মুকুল হয়। এই নারিকেলগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব একদিনের জন্য। একদিন পর আমি ডিপ ফ্রিজ থেকে নারিকেলগুলোকে নামিয়ে নিব। নারিকেলগুলো এই পর্যায়ে চলে এসেছে। এখন এগুলোকে ভাঙার পর দেখতে হবে ভিতরে মুকুল আছে কিনা। যেগুলোতে মুকুল হবে সেগুলোকে এভাবে কুড়িয়ে নিতে হবে মুকুলটা ফেলে রেখে, আর যেগুলোতে মুকুল হবে না সেগুলো থেকে কিন্তু তেল উঠবে না ভালোভাবে। নারিকেলগুলোকে ভালোভাবে কুড়িয়ে নিতে হবে। এই কোড়ানো নারিকেলগুলো দিয়ে কিন্তু আমরা দুধ তুলব। এখন যে নারিকেলগুলো কুড়িয়ে নিয়েছি সেগুলো একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি আর পানিও দিচ্ছি সেম পরিমাণে। এটাকে ভালোভাবে ব্লেন্ড করে দুধ তুলে নিব। ব্লেন্ড হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে নারিকেলের ছোবাগুলো থেকে দুধটাকে আলাদা করে নিতে হবে। একটা চামচের সাহায্যে ভালোভাবে চেপে চেপে আমি দুধটাকে বের করে নিব। ছোবাগুলোকে একটা কাপড়ের মধ্যে দিয়ে দিব, দুধ ওভাবে ভালোভাবে না উঠলে। তারপর হাত দিয়ে চেপে আরও কিন্তু অনেকখানি দুধ তোলা সম্ভব হচ্ছে। দেখতেই পাচ্ছেন নারিকেল থেকে কিন্তু অনেক দুধ উঠে গিয়েছে। এবার এই ছাবাগুলোকেও কিন্তু আপনারা রেখে দিতে পারবেন সংরক্ষণ করে। এই দুধটাকে আমি আবারও ছেঁকে নিব। দেখতে পাচ্ছেন ক্রিম কিন্তু উঠে গিয়েছে উপর থেকে। এই ক্রিমটাই কিন্তু মেইনলি কাজে দিবে। ভালোভাবে ছাঁকা হয়ে গেলে আমি একটি পাত্রের মধ্যে এটাকে ঢেকে নর্মাল ফ্রিজারে রেখে দিব পাঁচ ছয় ঘন্টার জন্য। নর্মাল ফ্রিজে রাখার পর দেখতেই পাচ্ছেন ক্রিমটা কিন্তু উপর থেকে এরকম শক্ত হয়ে গিয়েছে। এবার আমি ক্রিমটাকে একটা চামচের সাহায্যে তুলে তুলে নিব। দেখতেই পাচ্ছেন কীরকম জমে গিয়েছে ক্রিমটা। এটা দিয়ে কিন্তু তেল তৈরি হবে। এটাকে আমি একটি প্যানের মধ্যেই দিয়ে দিচ্ছি। সবটুকু ক্রিমকে উঠিয়ে দিতে হবে। নিচের যে পানিটা আছে সেইটা কিন্তু আমাদের কোনো কাজে লাগবে না। ক্রিমটাকে দিয়ে এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে জাল দিতে থাকবো। জালে জালে কিন্তু তেলটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন উপর থেকে কিন্তু হলুদ হলুদ তেলের আভাস চলে এসেছে। লো হিটে রেখে জাল দিতে থাকতে হবে। এবার নারিকেল যেগুলো আছে সেগুলো কিন্তু জমে জমে এরকম হয়ে যাবে। এগুলোকে আরেকটা ছাঁকনির সাহায্যে ছেঁকে ফেলে দিতে হবে। এবার আরেকটা ছাঁকনি দিয়ে আপনারা তেলটাকে আলাদা করে ফেলতে পারবেন। ভাজা ভাজা একটা কালার চলে আসলে কিন্তু বুঝতে পারবেন তেলটা রেডি হয়ে গিয়েছে। আমি আমার হাতে একটু লাগিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা অথেন্টিক আর পারফেক্ট হয়েছে আমার তেলটা। ফ্রিজে রাখার কারণে কিন্তু খুব তাড়াতাড়ি এটাকে কোরানো সম্ভব হয়েছে আর তেল তোলা সম্ভব হয়েছে। আপনারাও ঘরে বসে চাইলে এরকম তেল খুবই তাড়াতাড়ি বানিয়ে নিতে পারেন আর ইউজ করতে পারেন আপনাদের চুলের জন্য, ত্বকের জন্য। নারিকেল তেলের যে কতটা উপকার সেটার কিন্তু জুড়ি নেই। আমরা সবাই কিন্তু শীতের দিন ত্বক ফাটা নিয়ে অনেক চিন্তিত হই, অনেক ধরনের প্রোডাক্ট ইউজ করি। এগুলো ইউজ না করে আপনারা সরাসরি নারিকেল তেল অ্যাপ্লাই করতে পারেন। এতে কিন্তু আপনাদের ত্বকও থাকবে উজ্জ্বল আর বেঁচে যাবে আপনার অনেকগুলো টাকা। এইরকম নিত্য নতুন রেমেডি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে ফলো করে আমার পাশেই থাকুন।